আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে এগিন আমরা ক্রাশ গেমটি খেলতে যাচ্ছি এবং তোমরা যারা 100-200 টাকা দিয়ে গেম প্লে করো তাদের জন্য বেস্ট একটি অপশন থাকবে বা বেস্ট একটি টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে। তো কীভাবে চলো গেম প্লে করা যাক। তো আমি মেনুতে আসলাম 1xের গেমে অ্যান্ড ক্রাশ গেমটি চলো খুঁজে ওপেন করা যাক। এই যে আমাদের ক্রাশ গেম, আর এটি একটি পপুলার গেম, তোমরা সবাই জানো গেমটি কীভাবে খেলে। তো এখন জাস্ট আমাদেরকে স্টেক করতে হবে। তো আমাদের অ্যামাউন্ট 200 টাকা বা আমাদের অ্যাকাউন্টে 200 টাকা আছে। এখন আমরা কত টাকা করে খেললে আমাদের ভালো হবে? দেখো 200 টাকা দিয়ে যদি তুমি 8টা গেম খেলো 25 টাকা করে, তাহলে তোমার একটা ভালো অ্যামাউন্ট জিতা সম্ভব। তবে ওটস রাখতে হবে 1.4। হ্যাঁ ভাই, 1.4-এ রেখে তোমাদেরকে গেম প্লে করতে হবে। তো আমি এখন 1.4 পর্যন্ত অপেক্ষা করি, বাট কপাল খারাপ থাকলে এটা অটোমেটিক ফেটে যাবে। বাট দেখো আমি টেক উইনিং ক্লিক করলাম এবং 25 টাকা দিয়ে আমার 16 টাকা প্রফিট হয়েছে। তো এভাবে মূলত আমাদেরকে প্রফিট করতে হবে। তো কম ওটসে খেলে এখান থেকে সত্যি হিউজ একটা প্রফিট জেনারেট করা সম্ভব। তো আমি অটো বেটে আসলাম, আর এ রাউন্ডটা আমাদের মিস দিতে হবে। তো এখানে আমি সর্বোচ্চ অ্যামাউন্ট 50 টাকা বেট করব আর ম্যাক্সিমাম অ্যামাউন্ট 100 টাকা। আর আমার ওটসটা হচ্ছে 1.14। হ্যাঁ ভাই, 1.14 অ্যান্ড আমি প্লেস করব। তো এখন থেকে আমাকে বারবার টেক উইনিং করতে হবে না, যখনই 1.4-এ আসবে ওটস তখনই টেক উইনিং হয়ে যাবে। তো দেখো এখন আমার গেম প্লে, তো আমি জানি না এটা যাবে কিনা, বাট জেতার চান্স 100%। তো দেখো গাইজ চলে আসছে অ্যান্ড আমরা 50 টাকা দিয়ে 20 টাকা প্রফিট করলাম। তো এভাবে মূলত আমাদের গেম প্লে করতে হবে। তো আশা করি তোমরা বুঝছো বিষয়টা। তবে মনে রাখবা কখনোই এমন সম্পূর্ণ স্টেক করা যাবে না। তো আমি প্রথমে 25 টাকা, এখন 50 টাকা বাড়িয়ে দিছি, কারণ এখন যেহেতু আমি নতুন নতুন গেমটা প্লে করতেছি কয়েকদিন পরে, এখন আমার জিতার সম্ভাবনা অনেকটাই বেশি। যখন আমি একটানা 3-4 ঘন্টা খেলবো তখন আমাকে কোম্পানি অন্য একটা সার্ভারে ঢুকিয়ে দিবে এবং আমাকে বাস দিবে। তো দেখো 4 4 3x গেছে, তার মানে এখন আমাদের ক্যান্সেল করতে হবে এবং আমাদের আধা ঘন্টা পরে আবারও গেমটাতে ঢুকতে হবে। তো এই ছিল ক্রাশ গেমের বেস্ট টিপস অ্যান্ড ট্রিক্সগুলি। হ্যাঁ ভাই, ক্রাশ গেমের এর থেকে দুর্দান্ত টিপস আর হয় না। তবে দেখো এই রাউন্ডে কতটুকু পর্যন্ত যায়, তো আমরা একটু অপেক্ষা করি অ্যান্ড দেখি। দেখো আমাদের টার্গেট 1.4x আর এখানে 3x চলে আসছে। তো বুঝে শুনে যদি খেলা যায় গেমটা থেকে সহজে প্রফিট করা সম্ভব। তো এভাবে মূলত গেমটাতে খেলতে হয় প্রফিটের জন্য এবং 200 টাকা থেকে। ওকে, আশা করি তোমরা বিষয়টা বুঝছো। আর ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো এই পর্যায়ে এসে, এখনও যারা তোমরা 1x account খোলোনি অ্যান্ড 1x account খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমোকোডটি ব্যবহার করবে এবং ফার্স্ট ডিপোজিটে 50,000 টাকা পর্যন্ত জিতার সুযোগ করে নিও। আর হ্যাঁ, তোমার বাক্যটা যদি সঙ্গ দেয় তাহলে 50,000 তোমার। তো দেখা হচ্ছে পরবর্তী আরও একটি বেস্ট টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।